আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আজকে আপনাদের একটা নতুন টপিক নিয়ে। সবাই হয়তো দুশ্চিন্তায় আছেন যে কিভাবে রিল তৈরি করব, কোন সফটওয়্যার দিয়ে এডিট করব। সবাই হয়তো অনেক দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছেন। আমি বলবো যে কোনো সফটওয়্যারই লাগে না ফেসবুকে, একটু চেষ্টা করেন দেখবেন হবে। যে আমি এখন একটা রিল তৈরি করে আপনাদের দেখাবো, একটু দেখবেন। ফেসবুকে যাওয়ার পরে আমরা প্লাস বাটনে টিপ দিব উপরে, তারপরে রিলসে, তারপরে যেহেতু আমি ভিডিওটা ক্রিয়েট করছি, আপনি যদি ভিডিও ক্রিয়েট করা থাকে তাহলে ভিডিও দিবেন, আর যদি মনে করেন না নতুনভাবে আমি ভিডিও তৈরি করব তাহলে আপনি ক্যামেরাতে ট্যাপ দেবেন। ক্যামেরাতে ট্যাপ দেওয়ার পরে আপনি এখান থেকে ইফেক্টে যাবেন। ইফেক্টে আসলে কি হবে, নিত্য নতুন রঙের সাথে কমিউনিকেশন করে কালারটা ভালো হবে। দেখেন আমি কোনটা দিলে ভালো লাগে আমি দেখি, এটা আমার ভালো লাগছে। হুম আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, শুভ সন্ধ্যা, কেমন আছেন সবাই? এই যে একটা রিল অলরেডি আমি একটা রিল তৈরি করে ফেলছি।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, শুভ সন্ধ্যা, কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম।
আমি নেক্সটে যাব। নেক্সটে যাওয়ার পরে যেহেতু আমি শুভ সন্ধ্যার একটা পোস্ট দিতে চাচ্ছি, এখানে আমি লিখব আসসালামু আলাইকুম বন্ধুরা, বন্ধুরা কেমন কেমন আছেন সবাই? দাঁড়ি। এখানে আমি যেহেতু শুভ সন্ধ্যার পোস্ট দিব, যেহেতু এখানে আমি শুভ সন্ধ্যা লিখব, শুভ শুভ সন্ধ্যা সন্ধ্যা। যেহেতু এটা রিলস, এখানে হ্যাশট্যাগ অলরেডি ফেসবুক বলেছে হ্যাশট্যাগ দিতে হবে, আমি হ্যাশট্যাগ দিব। আর একটা স্পেস দিয়ে নিচে নামাই দিলাম hashtag natural love, hashtag everyone active, hashtag F O R for you for you R E রিল ভাইরাল, রিলস ভাইরাল, আমার কাজ শেষ। আমি লোকেশান, আপনি যদি মনে করেন যে লোকেশান দিবেন দিবেন। অ্যাড টু পোল, এখানে বোঝাতে চাচ্ছে যে আপনার ভিডিওটি কি ভালো লেগেছে না ভালো লাগেনি। আমার ভিডিওটি কেমন, ভালো ভালো না। আমাদের পোল দেওয়ার কাজ শেষ। এখানে আমরা স্টোরিটা অন করে নেব। এই স্টোরিটা আমরা অন করে নিব, যেহেতু আমার অন করা আছে। লোকেশন দিলে দিবেন, না দিলে না দিবেন। স্টার অপশনটা অন করে রাখবেন। হুম, এরপরে আমরা শেয়ার বাটনে টিপ দিয়ে দিব। আমার পোস্ট অলরেডি কমপ্লিট। ধন্যবাদ।